জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে ছাদ বাগান থেকে ফুল তুলে নিয়ে সোজা একদম ঠাকুর ঘরে। তো দেখতে পাচ্ছ একদম সুন্দর করে বাবাকে নামিয়ে নিয়েছি, ছোটো সোনা বাবাকে নামিয়ে নিয়েছি। সুন্দর করে ঘি মধু মাখিয়ে দিলাম। তারপরে নিয়ে নিলাম গঙ্গা জল, এক ঘটি গঙ্গা জল, তার মধ্যে অগরু গোলাপ জল মিলিয়ে ফুল দিয়ে সুন্দর করে বাবাকে আমি স্নান দেব। তো দেখতেই পাচ্ছ বাবাকে সুন্দর করে আমি একদম স্নান করিয়ে দিলাম। দেওয়ার পরে এদিকে দেখো এখনও নন্দীকেও নামানোর আছে, তারপরে বাবা ত্রিশূলও। তো দেখো সুন্দর করে ত্রিশূলটাও স্নান করিয়ে দিলাম আর নন্দীকেও স্নান করালাম। তারপরে সুন্দর করে শুকনো করে একদম মুছিয়ে নেব, বাবাকেও শুকনো করে মুছিয়ে নেব। নিয়ে বাবাকে একদম বাবার জায়গায় বসিয়ে সুন্দর করে বাবাকে আমি এবারে সাজিয়ে দেবো। তো দেখো একদম অষ্টগন্ধা আর একটু হচ্ছে চন্দন মিলিয়ে সুন্দর করে বাবাকে আমি সাজিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ কত ভালো লাগছে। এরপরে বাবাকে আমি দেবো মাথায় বেলপাতা, তারপরে বাবার মাথায় দিলাম একটু সাদা ফুল আর নীলকণ্ঠ ফুল। তারপরে বাবাকে সুন্দর দেখে বাবার প্রিয় আকন্দর মালা পরিয়ে দিলাম। পরাবার পরে সুন্দর করে একদম দেখো নন্দীকে সাজিয়ে দিলাম আর সামনে কিছু ফুল দিয়েও সাজিয়ে দিলাম। দেবার পরে বাবাকে দিলাম একটা ফল কলা, আর দিলাম মিষ্টি দিতে হয় তাই বাতাসা দিলাম। দেবার পরে মোমবাতি দিয়ে সুন্দর করে বাবাকে আরতি করে নিয়েছি। আর বাবাকে একটু একদম ধুনো ধূপ দিয়ে সুন্দর করে আরতি করলাম। এইটা হচ্ছে ধুনো ধূপ, ভীষণ সুন্দর লাগছে বাবাকে। আর এবারে তোমরা তো জানো ঘরে কিন্তু আরও ঠাকুর আছে, সকলের চরণে চরণে সুন্দর করে ফুল দেবো। আর সোনামাকে দেখো কি সুন্দর লাগছে। আজকের এই ফুল বৌদির কাছে জবার মালা ভালো ছিল না, তাই সুন্দর দেখে একদম বেলফুলের মালা দিয়েছে। আর আমি ভীষণ ভালোবাসি বেলফুলের মালাও ভালো লাগে, খুব সুন্দর গন্ধ। আর এই দেখো বড় বড় জবা আর চন্দন জবা, এইটা হচ্ছে আমাদের এখানে মিঠুদি সে পাঠিয়েছিল ফুল, তা সেই ফুল একটু মাকে দিলাম আর কিছু ফুল রেখেছি মন্দিরেও দেবো। তো দেখো গোপুসোনাদেরকেও সুন্দর লাগছে, সকলকে সুন্দর করে একদম আমি সাজিয়ে দিয়েছি। চরণে একটা করে ফুল দিলেই না ভগবান সন্তুষ্টই হয়, বুঝেছো? তো দেখো সুন্দর করে আমি একদম ভোগ রেডি করে নিয়েছি। আজকের ভোগে কিছুই ছিল না, শশা ছিল, তাই শশা বাতাসা একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে আমি সুন্দর করে মাকে ভোগ দিয়ে দেবো, সকলকে সুন্দর করে আমি ভোগ সাজিয়ে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ সুন্দর করে ভোগ সাজিয়ে দিয়েছি। আর এদিকে আমার গোপুসোনাকেও দিয়েছি, নিচে দেখো বাবা লোকনাথ আর গুরুদেবকেও দিয়েছি। তো চলো আমি প্রদীপ দিয়ে এবারে আরতি করে নেব। আর অবশ্য তোমরা সবাই জানো যে আমি ভগবানকে কতটা ভালোবাসি, আর সকলেই ভগবানকে ভালোবাসে, তাই না? তো ভগবান কী চায় বলো, সেই প্রশ্নটা তোমাদের কাছে থাকলো, ভগবান কী চায়? ভগবান অনেক সাজিয়ে গুজিয়ে ফল মিষ্টি কিছু চায় না, ভগবান চায় একটা সুন্দর মন। সে যদি বাতাসা আর জলও দেয়, মা কিন্তু সেই ভোগটা নেয়। ঠিক আছে, তুমি অনেক মন্ডা মিঠাই সাজিয়ে দিলে, এদিকে মনটা ভালো নেই, কিন্তু ভগবান সেই ভোগ নেয় না। তো চলো যাই হোক, কথা বলতে বলতে অনেক বক বক করি তোমাদের সাথে। তো দেখো সুন্দর করে মাকে আমি ধুনো দিয়ে একদম আরতি করে নিলাম, সকলকেই ধুনো দিয়ে আরতি করে নিচ্ছি। এবারে শঙ্খটা কাশিটা বাজিয়ে দেবো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় সোনা বাবার জয়। দেখতেই পাচ্ছ আজ সোমবার, সুন্দর করে একদম বাবার সেবা তো দিয়েছি, তার সাথে আমাদের সোনামায়ের সেবা, সোনা মা লক্ষ্মীর সেবা। তো যতটুকু ফুল এসেছে আজকে সেইভাবেই সাজিয়ে সুন্দর করে পুজো দিয়েছি। আর এই জবা ফুলটা হচ্ছে মিঠুদি দিয়েছে, গাছের ফুল তাদের। আর যাই হোক, মিঠুদির নামেই ফুলটা দেওয়া হলো, মিঠু দাস, কাশ্যপ গোত্র। খুব ভালো থেকো, সপরিবার সকলে ভালো থেকো। আর এই দেখো, আর গোপুসোনাদেরকেও দেখো কত সুন্দর লাগছে, সুন্দর করে সাজিয়ে এইভাবে পুজো দিয়েছি। আর মিঠুদি আরও অনেক ফুল দিয়েছে, সেগুলো আছে, সেটা বড় সোনামাকে সাজাবো। তো চলো, বড় সোনা মায়েরও তো সেবা বাকি আছে, বড় সোনা মায়ের সেবাটাও সেরে নিই। একদম বড় সোনা মায়ের কাছে যাবো। আর আজকে না ফুল বৌদির কাছে জবা ভালো আসেনি, তাই ফুল বৌদি কী করেছে, এই যে তোমার বেলের মালা দিয়েছে। আমি তো ভীষণ ভালোবাসি বেল ফুলের মালা, ফুল বৌদিও জানে, তাই ফুল বৌদি বেল ফুলের মালা দিয়ে দিয়েছে। আর হচ্ছে আরও একটা মালা দিয়েছে, হচ্ছে বেশ মালাই গেঁথে দিয়েছে, কিন্তু একটু অন্যরকমভাবে। সেই মালা বড় সোনামাকে পরাবো। আরও একটা ছোট্ট বেল ফুলের মালা আছে, সেটাও দেখি বড় সোনামাকেই পরাবো। ভীষণ সুন্দর লাগছে দেখো, সকলকে সুন্দর করে একদম সাজিয়ে দিয়েছি। এবারে বড় সোনা মায়ের মন্দিরে যাওয়া যাক, তোমরাও চলো আমিও যাই, গিয়ে চলো সেবাটা করে নিই, তাই না? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় পাশে থেকো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। দেখো ঘরে একদম সোনা বাবা সোনা মায়ের সেবার পরে একদম চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে তোমরা জানোই ছোট্ট একটা রূপোর শিবলিঙ্গ কিন্তু একজন দিয়ে গেছে সেবা দেওয়ার জন্য, আবার উনি আসলে নেবেন। তো দেখো যতদিন আছে আমি তো সেবা করবোই, আমি রোজই জল ঢালি আর সুন্দর করে বাবার মাথায় তো জল ঢালি। আর অবশ্য আরও দেখো ছোটো ছোটো শিবলিঙ্গ এদিকে আছে, সেগুলোতেও জল ঢালি। তো সকলকে সবার প্রথমে আমি ঘি মধু সুন্দর করে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেবার পরে আমি এইবারে কিন্তু জল ঢেলে দেবো মাথায়। তো এই জলটা কিন্তু শুধু এমনি নর্মাল জল না, এটা গঙ্গা জল, তার মধ্যে অগুরু, গোলাপ জল, ফুল মিলিয়ে তারপরে বাবার মাথায় ঢালা হয়। আজ দুধ পাইনি তাই দুধ ঢালিনি, আবারও যখন দুধ হবে তখন আবারও ঢালবো আর কি। যাই হোক, যখন যেরকম বাবা মা জোটায় সেইভাবেই বাবা মাকে সেবা করি। তো আজকের সুন্দর করে এইভাবে সেবা করলাম। আর দেখো সুন্দর করে অষ্টগন্ধা আর হচ্ছে এর মধ্যে চন্দন মিলানো আছে, সেই দিয়ে সুন্দর করে আমি বাবাকে সাজিয়ে দিয়েছি, নন্দীকে সাজিয়ে দিয়েছি, আরও ভোলে বাবা আছে সেগুলোও তাদেরকেও সাজিয়েছি, আর নন্দীকেও দিয়েছি দেখতেই পেলে। আর সুন্দর করে মাথায় দিলাম বেলপাতা, একটু নীল ফুল, সাদা ফুল আর আকন্দর মালাটা পরিয়ে দিলাম। আর ছোট্ট শিবলিঙ্গকে সেখানেও দিলাম একটা বেলপাতা ফুল দিয়েছি, আর ফল দিলাম শশা আর বাতাসা দিলাম, আর এদিকে নন্দীকেও দিলাম বাতাসা। সুন্দর করে আমি প্রদীপ জ্বালিয়ে সুন্দর করে বাবাকে আমি একদম আরতি করে নিলাম। তারপরে ধূপ দিয়েও সুন্দর করে আরতি করে নিলাম। এদিকে দেখো ধুনো, ধুনো দিয়েও সুন্দর করে আরতি করে নিয়েছি। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। তোমরা তো জানোই সোনামায়ের একবার কিন্তু পুজো হয়ে যায়। তো চলো আমি এখন সোনামাকে মালাটা পরিয়ে দেবো। দেখো একবার সোনামায়ের জন্য ফুলবৌদি আজকে এই মালাটা গেঁথে দিয়েছে, আর জবার মালা ভালো আসেনি বলে তাই ফুলবৌদি এই মালাটা দিয়েছে। খুব সুন্দর মালা, আমার ভালোই লাগছে। মাকে মালাটা পরিয়ে দিই। সোনামাকে এই ছোট্ট বেলের মালাটা পরিয়ে দেবো। সোনামায়ের মুকুটটা পরিয়ে দেবো। দেখো সোনামায়ের মুকুটে এই ফুল দিয়েছি, মিটুদি দিয়ে গেছিলো অনেক ফুল, আর এটাও মিটুদিদের গাছের ফুল। চলো সোনামাকে আজকে মিটুদিদের গাছের ফুলেরই টিপ দিয়ে দেবো। সোনামায়ের ঘটে একটু বেলপাতা, দুব্ব আর এই জবা ফুলটা দিয়ে দিলাম। সোনামায়ের হাতে একটা ফুল দিয়ে দিলাম এখানে। অবশ্য চার হাতে চারটে ফুল দিতে হয় মাকে, তো আরও তিনটে হাতে দেখো মায়ের বাকি আছে, এখনও দেবো। চলো সোনামায়ের হাতে দিয়ে দিলাম আশীর্বাদী হাতে। এই যে সোনামায়ের এই হাতেও দিয়ে দেবো। এই দেখো সুন্দর করে সোনামাকে সাজিয়ে দিচ্ছি, আর খুব সুন্দর লাগছে। দেখো সোনামাকে, মা জবার মালা পরেনি কিন্তু দেখো এই মালা পরেও খুব সুন্দর লাগছে। আর ওদিকে দেখেছো বাবাকে, বাবাকেও সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে সোনামায়ের পুজোটাও সেরে নেবো আমি। এইবার সোনামাকে আমি ভোগটা দিয়ে দেবো। এই দেখো সোনামার কাছে শশা আর বাতাসা দিয়েছি, সোনামায়ের এক গ্লাস জল। এইবারে সোনামায়ের আমি আরতি করে নেবো। তোমরা জানোই কীভাবে মাকে আরতি করি, তো তাও তোমাদেরকে দেখাবো সোনামায়ের আরতিটা। তো চলো খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। অল্প অল্প ফুল ছিল তাই অল্প ফুল দিয়েই সাজিয়েছি। দেখো কত সুন্দর লাগছে সোনামাকে, তাই না? দেখো মাকে যেমনই সাজাই মাকে অপূর্ব লাগে। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। মা সকলকে যেন খুব খুব ভালো লাগে। তো চলো আরতিটা সেরে নিই আমি।
এক ভক্তের নামে সোনামায়ের চরণে আমি ফুল দিয়ে দেব, আমি নামটা নিলাম না, কাশ্যপ গোত্র। সোনামায়ের চরণে ফুলটা দিয়ে দিলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্য পরীক্ষায় পাশ করে যাবে। জয় আনন্দময়ী সোনামার জয়। খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা করো। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা করো। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা করো। জয় মা, জয় মা। মাকে একটু জল খাইয়ে দেবো। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা করো। বাড়িতে সবাই অতি অবশ্যই জলটা কিন্তু খাবে, আমি সবসময় বলছি, সবাইকে তো সবসময় বলি জলটা কিন্তু খাবে। তো সেই জলটা কিন্তু খেও, মায়ের সামনে যে জলটা দিচ্ছ, প্রসাদ যেরকম খাও অবশ্য জল খাও। আমি একবারও বারণ করছি না যে প্রসাদটা খেও না, প্রসাদও খাও, মায়ের যে প্রসাদের জলটা সেই জলটাও খাও। তো চলো দেখো, এই সবের সেবা একদম শেষ হলো সোনামায়ের, আর খুব সুন্দর লাগছে আজকের মাকে, দেখো কি মিষ্টি লাগছে, তাই না বলো? আমাদের সোনামা তো মিষ্টি মা। জয় আনন্দময়ী রাজরাজেশ্বরী সোনামায়ের জয়। ছোট্ট ভক্তের দেওয়া নাম রাজরাজেশ্বরী, সোনামা নামটাও ছোট্ট ভক্তের দেওয়া। তো দেখো ভীষণ ভালো লাগছে আজকের মাকে, তাই না? তো চলো, মা জবা পড়লেও ভালো লাগে, মাকে যা পড়াবো তাই ভালো লাগে, কারণ আমার মা হচ্ছে সুন্দরী। আমার মা বলবো না, সকলের সোনামা, তাই না? তো চলো আজকের সেবাটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর খুব সুন্দরভাবে কথা বলতে আমি পারি না, তোমরা সবসময় সব কিছুই জানো যে আমি অতটা ভালো করে সাজিয়ে কথা বলতে পারি না, কিন্তু তোমরা অনেক ভালোবাসো আমাকে, তাই তোমাদের ভালোবাসাটা অতি অবশ্য তো আছেই, সেই ভালোবাসাতে আমি ভালো আছি, সোনা মায়ের আশীর্বাদেও আমি ভালো আছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.